হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, অনেক বলতে অনেক দেরি হয়েছে। আজকে দশটা বেজে গেছে ঘুম থেকে উঠতে, কারণ রাতে অনেক বেশি গরম পড়ছে, যার কারণে কেউই ঘুমাইতে পারি নাই, যার কারণে সবাই হচ্ছে সকালবেলা একদম দেরি করে ঘুম থেকে উঠছি। আর আজকে বাসায় ভাতও ছিল না, আর যেহেতু অনেক দেরি হয়ে গেছে তাই ভাবলাম এখন নাস্তা বানিয়ে তারপরে খাইতে খাইতে আরও দেরি হবে, তাই আর কি বাইরে থেকে পরোটা আর ভাজি কিনে আনছিল। এরপর আমরা সবাই মিলে পরোটা ভাজি খাইয়ে নিছি। তারপর আমি এখানে এই যে দুপুরে রান্না বান্না বসাই দিছি। আজকে এখানে যে গরুর গোশ রান্না করতেছি। আজকে কোনোভাবেই গরুর গোশ রান্না করতে চাইছিলাম না, ইদানিং যেই পরিমাণে গরম পড়ছে এতে আর গরুর গোশ খাইতে ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ড আগেই পাকনামি কইরা কতগুলা খিচুড়ি রান্না কইরা রাখছে। আসলে আমি নাস্তা কইরা তারপর আবার অনেকক্ষণ শুয়ে রইছিলাম আর তারপর আর কি ঘুমাই গেছি। তো সেই ফাঁকে সে সবজি খিচুড়ি রান্না করে রাখছে কতগুলা। এরপর আমি ঘুম থেকে ওঠার পর আমাকে বলতেছিল যে তুমি এখন একটু গরুর গোশ রান্না করো, তাহলে এটা দিয়ে আমরা দুপুরে খেতে পারবো। তো কি আর করার, এখানে এখন আমি গরুর গোশ রান্না করে নিতেছিলাম আর সাথে কয়টা আলু দিলাম। আর গোশ রান্না করব তার ভিতরে আলু দিব না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, এখানে আলুটা দিয়ে এরপর হচ্ছে ভালোভাবে কষাই নিতেছি। আর আজকে গোশের ভিতরে গোশের থেকে হাড়ের পরিমাণই বেশি। আমাদের বাসার সবাই না এই যে সলিড গোশের থেকে এই যে হাড়ের সাথে যে গোশ থাকে বা তেলযুক্ত যে গোশগুলো থাকে ওইগুলা খেতে অনেক পছন্দ করে, তাই আর কি আজকে এরকমের বেশি করে রান্না করছি। আর দেখেন গোশের কালারটা কত সুন্দর হয়েছে, আর এই গোশটা খেতেও অনেক মজা হয়েছিল। এখানে হচ্ছে আমি রান্না করে এরপর এর ভিতরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি। আমি জাস্ট এটার কালারটা দেখতেছি যে এত সুন্দর করে আমি রান্না করতে পারি, এটা কল্পনাও করা যায় না। আর এই যে দেখেন এই পাশে এক পাতিল খিচুড়ি রান্না করে রাখছে আমার হাজব্যান্ড, আর রান্না করে সে আর তার মেয়ে খেয়েও নিছিল। এখানে হচ্ছে একদম পাতলা খিচুড়ি আর কি সবজি টবজি দিয়ে তারপরে রান্না করছে। এটার সাথে অবশ্য ভর্তা হলে অনেক ভালো হতো, কিন্তু ওই যে তার ইচ্ছা সে এটা হচ্ছে গরুর গোশ দিয়ে খাবে, তাই আর কি গরুর গোশই রান্না করছি। এরপর গরুর গোশ রান্না হইতে দেরি, তার খাইতে বসতে দেরি নাই। আমি এখানে তাকে প্লেটে ইচ্ছা মতো আইনা তারপরে দিছি। যদিও এখনও খাওয়ার সময় হয় নাই, তারপর আর কি সে আগে এটা খেয়ে নিবে। তো আমি আবার একটু খেয়ে দেখতেছিলাম যে টেস্ট কেমন হয়েছে, তো মোটামুটি ভালোই হয়েছিল। আর এরপরে হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসছি। আসলে আমরা আর লোভ সামলাইতে পারছিলাম না, যার কারণে আমি আর আমার শাশুড়িও বসে গেছি যে যার প্লেটে আর কি মন মতো নিয়ে। তো এখানে গোশটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল। আর এই হাড়ের গোশ খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।